দেখে নিন বারোটি রাশি আজকের রাশিফল মেষ রাশি অল্প সঞ্চয় নিয়ে সঙ্গীর সঙ্গে অশান্তি হতে পারে বাড়িতে অতিথি সমাগমে মনে আনন্দের সৃষ্টি হতে পারে তৃতীয় কোনো ব্যক্তির জন্য চারিত্রিক অবনতি ঘটতে পারে হঠাৎ বিষয় সম্পত্তি প্রাপ্তিযোগ হতে পারে কোনো কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি আসতে পারে কাজের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে ভুল কোন সিদ্ধান্ত আপনার ভালো সময়কে নষ্ট করতে পারে সংসারের অর্থনৈতিক দিক থেকে প্রচুর ব্যয় হতে পারে বিদ্যার্থীদের জন্য সময়টা খুব ভালো যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য খুব শুভ সময় আসছে পদার্থবিদ্যা নিয়ে লেখাপড়া করেছেন যারা তারা সফলতা পাবেন লিভারের সমস্যায় ভোগান্তি বাড়তে পারে সংসারে অশান্তি মিটে যাবে সঙ্গে সঙ্গে বিচ্ছেদের ভয়ে কাজ করবে অফিসের ঝামেলা কেটে যেতে পারে আজ বন্ধুর থেকে সাহায্য পেতে পারে অকারণে আত্মীয়ের সঙ্গে ঝামেলা হতে পারে মিথুন রাশি মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা বাতিল হতে পারে ব্যবসায় চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে লাভ ভালো থাকবে জীবনের মূল্যবান কোনো সিদ্ধান্ত আজ নিতে হতে পারে সংসারে সুখ এবং শান্তি বজায় থাকবে। কোনো কাজের জন্য অনুতাপ হতে পারে জন্য চিন্তা বৃদ্ধি ব্যবসায় বা অফিসে মাথা ঠান্ডা রাখুন এবং খুব বুঝে কথা। শারীরিক ক্ষমতা অনুযায়ী কর্ম করুন কর্কট রাশি অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকালের দিকে কাজের খুব চাপ থাকবে সামাজিক কোনো কাজে জনপ্রিয়তা বাড়তে পারে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে আজ ব্যবসার দিকে অশুভ কিছু ঘটতে পারে দাম্পত্য কলহের যোগ রয়েছে সংসারে কোনো বিবাদ কাজে মন দিতে অসুবিধা হবে গুরুজনদের সঙ্গে কোনো বিশেষ আলোচনা হতে পারে সম্পর্কের জন্য বড়দের সঙ্গে বিবাদ হতে পারে সিংহ রাশি নতুন কোনো কাজের খবর আসতে পারে আজ সতর্ক না থাকলে অফিসে সম্মানহানি হওয়ার যোগ রয়েছে কোন উচ্চ পদস্থ ব্যক্তি আপনাকে করতে পারে। হওয়ার যোগ রয়েছে। আজ বৃদ্ধি সারাদিন ব্যবসায় উদ্বেগ দেখা খরচ বেশি হওয়ার কারণে বাড়িতে সমস্যা হতে পারে বন্ধুর বিপদে পাশে থাকতে না পারে মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে অতিরিক্ত পরিশ্রমের ফলে রক্তচাপ বৃদ্ধি পাবে কন্যা রাশি নতুন বাড়ি তৈরির পরিকল্পনা সফল হতে পারে আর সারাদিন ব্যবসা ভালো চলবে কিন্তু জটিলতা আসতে পারে অপরের জিনিসের দায়িত্ব আজ নেবেন না উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগতে পারবে স্নেহ ভাজন কারোর সঙ্গে ঝামেলা হতে পারে মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় এসেছে শ্রীলতা হানি যোগ হয়েছে সাবধানে থাকুন বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে গঠনমূলক কোনো কাজের জন্য চিন্তা ভাবনা করতে পারেন তুলা রাশি ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত করতে পারে কৃষি কার্যের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টা খুব ভালো কোনো বিষয়ে সংশয় নিয়ে সঙ্গীর সঙ্গে ঝামেলা করতে পারে ব্যবসায়ীদের ব্যবসায় অগ্রগতি যোগ রয়েছে উচ্চশিক্ষার দিকে সময়টা বেশ ভালো নয় পিঠের ব্যথায় ভুগতে হতে পারে মায়ের শারীরিক অবনতির যোগ রয়েছে কাজের সময় বিদেশ যাত্রার যোগ রয়েছে শ্বশুরবাড়ির থেকে কিছু উপহার পেতে পারে বৃশ্চিক রাশি চোট লাগতে পারে সাবধানে থাকুন পরিবার সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে প্রেমের জন্য বিরহ যন্ত্রণা বাড়তে পারে ব্যবসার দিকে বাড়তি কোনো খরচ হতে পারে ঘুরতে যাওয়ার বাধা আসতে পারে আর সম্মান প্রাপ্তির যোগ রয়েছে কোনো পাওনা টাকা আদায় নিয়ে বিবাদ হতে পারে পায়ে কোনো আঘাত লাগতে পারে পড়াশোনার জন্য দিনটি ভালো ধনুরাশি কর্মস্থানে নতুন কিছু শুরু হতে পারে বিদ্যার্থীদের জন্য উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন কারুর প্ররোচনায় পা দেবেন না পরিবারের অশান্তি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে অতিরিক্ত কথার জন্য ঝামেলার সৃষ্টি হতে পারে পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে প্রেমের দিকে খুব সতর্ক থাকতে হবে প্রতারিত হওয়ার যোগ আছে আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন মকর রাশি গুরুজনদের পরামর্শ মেনে চলুন কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা হতে পারে শারীরিক সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা আসতে পারে সর্দি কাশিতে ভোগার আশঙ্কা রয়েছে ব্যয়ের দিকে একটু বেশি সংযত থাকতে হবে সঙ্গে সঙ্গে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে কুম্ভ রাশি রাজনীতির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো সময় সন্তান নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে কর্মজগতে আপনার জনপ্রিয়তা বাড়তে পারে সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে যানবাহন চড়ায় সময় অতিরিক্ত সতর্ক থাকে আঘাত প্রাপ্তির সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময় শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে আজ অর্থ উপার্জনের জন্য ভালো সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অসুখ মিন রাশি অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে আজ গৃহে বা কর্মস্থানে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা আর্থিক পূরণের জন্য সংসারে অশান্তি অতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে আজ সারাদিন কথাশাপথ কাজ করবে প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি পাবে মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে খবর পেতে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন